আজকে সকাল সকাল বাড়ির থেকে বেরিয়ে পড়েছি, নটার সময় বেরিয়েছিলাম, আর দমদম থেকে ট্রেনে করে চলে এসেছি ব্যান্ডেলে। পেছনে দেখতে পাচ্ছ ব্যান্ডেল জংশন লেখা আছে। আর এখানে আসার মেন কারণ হলো আজকে বাইশে ডিসেম্বর, আর মাত্র হাতে দুটো দিন পরেই পঁচিশে ডিসেম্বর আসছে। আমরা অনেকেই এই ব্যান্ডেল চার্চে কিন্তু আসবো। তো চলো আমি সেখানে নিয়ে যাব, তোমাদের দেখাবো ব্যান্ডেল চার্চ। পশ্চিমবঙ্গের সর্বপ্রথম এই চার্চ কিন্তু তৈরি হয়েছিল, মানে একদম যদি পশ্চিমবঙ্গের ইতিহাস তোমরা ঘেঁটে দেখো তাহলে দেখতে পারবে পশ্চিমবঙ্গের সবথেকে পুরনো চার্চ হলো এই ব্যান্ডেল চার্চ। তো চলো সেখানেই নিয়ে যাই। আচ্ছা, এটা হলো ব্যান্ডেল মোড়। এই মোড় থেকে দেখো এটা চার মাথার ক্রসিং, এখান থেকে কিন্তু আমরা ব্যান্ডেল স্টেশনের পাশ থেকেই টোটোতে করে যাচ্ছি। তো আমরা টোটোতে করে কিন্তু চলে এসেছি ব্যান্ডেল চার্চের সামনে। চারশো চব্বিশ বছরের পুরনো এই চার্চ, পশ্চিমবঙ্গের সব থেকে পুরনো চার্চ, এবং এই চার্চটাই প্রথম। আর এই হচ্ছে বাইরের পরিবেশ। গির্জার দর্শনের সময় সকাল আটটা থেকে বিকেল চারটে পঞ্চাশ পর্যন্ত। এই টাইমিংটা কিন্তু জেনে রাখো তোমরা, তাহলে সুবিধা হবে। তা নাহলে চারটে পঞ্চাশের পরে যদি আসো তাহলে কিন্তু এই জায়গাটা ক্লোজ হয়ে যাবে, আর ঢুকতে পারবে না। এই যে বোর্ড, এই যে বোর্ড, এটা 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 একটু মাথায় নিয়ে রেখো বন্ধুরা। সকাল আটটা থেকে বিকেল চারটে পঞ্চাশ পর্যন্ত এখান থেকে সবাই প্রবেশ করছে। আর যখনই প্রবেশ হয়ে যাচ্ছে না, এই যে সামনে যে জায়গাটা, এই যে সুন্দর করে সাজানো হচ্ছে, এই জায়গায় ক্রিসমাস যেহেতু আসছে পঁচিশে ডিসেম্বর, সেই জন্য কিন্তু এই জায়গাটাকে সাজানো হচ্ছে। আর লাইট টাইট সমস্ত কিছু থাকবে এখানে। আজ বাইশ তারিখ, আগে আগে চলে এসেছি, তোমাদের তুলে ধরছি কিভাবে তোমরা আসবে আর আসলে পরে কি দেখতে পাবে। চলো আস্তে আস্তে ভেতরে নিয়ে যাই। আর কত মাসিমারা এসছেন, বয়স্ক মানুষ, তারা এসছেন এই চার্চ দেখতে। আপনারা এসছেন দেখতে, মানে এর আগেও তো আসা হয়েছে?
না, হ্যাঁ এসছি অনেক আগে, অনেক অনেক।
এসছে অনেক আগে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেমন লাগছে?
ভালো লাগছে। ঢুকলাম না তো এখন, এখন নতুনত্ব হচ্ছে না, নতুনত্ব হওয়ার পর তো আমি তো আসিনি।
ভালো লাগছে তো? সবে তো ঢুকলেন পুরোটা। ও আচ্ছা, নতুন হচ্ছে, নতুন করে। ঠিক ঠিক। এই জায়গাটা বেশ সুন্দর করা, মানে দারুণ লাগছে এই জায়গাটা দেখতে। হ্যাঁ, যীশু খ্রিস্টের সমস্ত কিছু, জীবনের বিভিন্ন অধ্যায় এখানে তুলে ধরা। আর পুরোটা এরকম কিন্তু আরও জিনিস আমরা দেখতে পাবো, বেশ কিছু স্ট্যাচু এখানে আমরা দেখতে পাবো। চলো সেগুলো তোমাদের তুলে ধরি।
তোমাদের যে জিনিসটা দেখাবো এটার একটা ইতিহাস আছে, সেই ইতিহাসের জিনিস, ইতিহাসের সাক্ষী হয়ে রইলাম আজকে। এই যে জিনিসটা তোমরা দেখতে পাচ্ছ এটা হলো মাস্তুল, জাহাজের মাস্তুল বলা হয় এই জিনিসটিকে। এটার কি ইতিহাস আছে সামনে কিন্তু এখানে লেখা আছে। এই মাস্তুলের ইতিহাস তোমাদেরকে দেখাবো। ষোলোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দের এক গ্রীষ্মের সকালে আকস্মিকভাবে একটি সুবৃহৎ পর্তুগিজ জাহাজ ব্যান্ডেল গির্জার ঘাটে এসে উপস্থিত হয়। চিরদয়াময় নিত্যকুমারী মারিয়ার নিকট প্রার্থনা জানায় জাহাজের ক্যাপ্টেন। প্রতিশ্রুতি দেন যদি জাহাজ রক্ষা পায় তাহলে যাত্রাপথে প্রথমে যে গির্জা তিনি দেখতে পাবেন সেখানেই কৃতজ্ঞতার স্বরূপ এই মাস্তুলটিকে দান করবেন। প্রচণ্ড ঝড়ের হাত থেকে জাহাজ রক্ষা পেলে এবং প্রতিশ্রুতি মতো তিনি ব্যান্ডেল গির্জায় প্রথম দেখতে পান এবং সেখানেই এই মাস্তুলটিকে দান করেন। এখনও পর্যন্ত সেই মাস্তুলটি কিন্তু এই ভেতরে কিন্তু রাখা আছে, কাচের ঘরের ভেতরে। তোমাদের সেটি দেখাবো। বহু প্রাচীন, বহু প্রাচীন সেই মাস্তুল ইতিহাসের সাক্ষী হয়ে আছে। এখান থেকে সবাই ঢুকছে, চলো ঢুকে একটু দেখা যাক। এই ঘরের মধ্যেই মাস্তুলটিকে রাখা আছে। এই যে কাচের যে বাক্সটা দেখা যাচ্ছে এর মধ্যে রাখা। তোমাদের একদম সামনের থেকে দেখাই, এই সেই অরিজিনাল জিনিস কিন্তু এটা। প্রচণ্ড ঝড়ের হাত থেকে যখন সেই জাহাজটি রক্ষা পেল, ক্যাপ্টেন ফার্স্ট এই গির্জাটিকে দেখতে পেয়েছিল এবং এখানেই কিন্তু তিনি দান করে গেছেন তার প্রতিশ্রুতি মতে। ঠিক সেই জিনিসটিকে তুলে ধরা হয়েছে, এখানে সংরক্ষণ করে রাখা আছে। এই যে মাস্তুল যেটা তোমাদের দেখাচ্ছে এই মুহূর্তে, এই মাস্তুলের বয়স যদি হিসেব করা হয় ষোলোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে কিন্তু পর্তুগিজ সেই ক্যাপ্টেন তিনি কিন্তু এখানে এটাকে দান করে গেছিলেন। ষোলোশো পঞ্চান্ন থেকে দু হাজার চব্বিশ, তোমরা যদি হিসেব করো প্রায় সাড়ে তিনশো বছরের উপরে হবে সেই মাস্তুল এখানে রাখা। তোমরা এই জিনিসটি দেখতে পাবে ব্যান্ডেল চার্চে যদি আসো সেখানে। চার্চের ঠিক সামনে এত সুন্দর করে কিন্তু সাজানো আছে যীশুখ্রিস্টের, এখানে দেখতে পাচ্ছ মূর্তি, এই যে ক্রুশবিদ্ধ হওয়ার সেই মূর্তি এবং মাতা মেরির কোলে যিশুকে রাখা হয়েছে, মানে সেই প্যাথেটিক সিন এখানে কিন্তু তুলে ধরা হয়েছে।
তোমাদেরকে একদম চার্চের ভেতরে নিয়ে যাব। এই হচ্ছে সেই জায়গা যেখানে প্রার্থনা করা হয়। ফাউন্ডেড ফিফটিন নাইনটি নাইন, অর্থাৎ পনেরোশো নিরানব্বই সালে এই জিনিসটিকে কিন্তু তৈরি হয়। তো সেই জায়গায় এসেছি, বহু প্রাচীন। এখানে দেখো লেখা আছে, প্রার্থনার স্থানে নীরবতা বজায় রাখুন, অযথা কথা বলবেন না। তো ভেতরটা বুঝতে পারছো, সেরকমই কিন্তু নিস্তব্ধতা নীরবতা বজায় রাখতে হবে। প্রার্থনার স্থল, এটাও কিন্তু প্রার্থনার জায়গা। এখানে কিন্তু সবাই ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করছে। চার্চের ভেতর থেকে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। আচ্ছা, এখানে সবাই কিন্তু দেখতে পাচ্ছ যে পয়সা সেগুলো দিচ্ছে, মানে দক্ষিণা আমরা যেরকম দিই ঠিক সেই রকম। আর এটার নিয়ম হচ্ছে আগে সবাই উইশ করছে, মানে প্রার্থনা করে নিচ্ছে, তারপরে কিন্তু এখানে পয়সাটাকে ফেলে দেওয়া হচ্ছে জলে।
দিদি, আপনারা এখানে তো এসছেন, প্রার্থনা করলেন, করে দিলেন, মানে এই সিস্টেমটা কীরকম একটু যদি বলে দেন। এখানে কি করতে হয়, আগে কি করতে হয়?
মানে কিছু মনে নিজের
নিজের মনের প্রার্থনাটা এখানে জানাতে হয়, তারপরে নমস্কার করে ওটা পয়সা দিতে হয়, তাই তো? আচ্ছা আচ্ছা, কোথা থেকে এসছেন আপনারা?
কোন্নগর থেকে।
কোন নগর?
আমি বর্ধমান।
বর্ধমান থেকে আপনি এসছেন, বাহ। আচ্ছা, এখান থেকে উপরে সবাই উঠছে, উপরে গিয়েও প্রার্থনা করার জায়গা আছে। এ দেখো উপরে, হ্যালো। তো এখান থেকে এইভাবে উঠতে হবে, জানি না উপরে ওঠা হয়নি কখনো, এখনো শেষ হয়নি, পেঁচিয়ে পেঁচিয়ে অনেক সিঁড়ি উঠতে হচ্ছে। উফ, এইটা একদম আহ দারুণ দারুণ। চার্চের ভেতর থেকে তোমাদের দেখাচ্ছি, একদম চার্চের ভেতরে আছি টপে, সেখান থেকে দেখো টপ ভিউটা কত সুন্দর লাগছে। সেটা একদম টপ, সে টপে চলে এসেছি প্রার্থনা করতে। হ্যাঁ হ্যাঁ, প্রার্থনা করতে আসছে বিশাল বিশাল মোমবাতি নিয়ে, বাহ দারুণ জিনিস দেখলাম। এটা হচ্ছে প্রার্থনার স্থল, এখানেও কিন্তু প্রার্থনা করা হয়। আর এখান থেকে বেরিয়ে যাব। দারুণ লাগছে উপর থেকে। আচ্ছা, এখান থেকে সবাই উপরে উঠছে, একদম টপে উঠে যাচ্ছে। আবার যখন ঘুরিয়ে ঘুরিয়ে নামানো হচ্ছে তখন কিন্তু এই সিঁড়ি থেকে নামানো হচ্ছে। এবার এখান থেকে যাব, এই পাশটা পুরো ঘুরবো, ঘুরে একদম এক্সিট হয়ে যেতে হবে। চলো, এই যে দেখতে পাচ্ছ এখানে এই ভেড়াগুলোকে রাখা হয়েছে। তো এই জিনিসগুলো কিন্তু পঁচিশে ডিসেম্বরের জন্য বের করা হয়েছে, আর এগুলোকে সাজাবে সারা মাঠ জুড়ে, এই জায়গা জুড়ে কিন্তু সাজিয়ে দেবে।
হ্যাঁ,
ও দাদা, একটু জেনে নি যে এখানে বন্ধ কবে থাকছে?
ওই তো পঁচিশ ডিসেম্বরে।
পঁচিশে ডিসেম্বর,
হ্যাঁ, আর ফার্স্ট জানুয়ারি এক তারিখে।
ফার্স্ট জানুয়ারি, এই দুটো দিন বন্ধ থাকবে।
হ্যাঁ, দুদিন বন্ধ থাকবে তা।
মানে পুরো বন্ধ থাকবে নাকি শুধু চার্চটা বন্ধ থাকবে?
না, চার্চটা খালি বন্ধ থাকবে, এই মাঠটা খোলা থাকবে।
শুধু চার্চ। আচ্ছা আচ্ছা, তো এটাও হয়তো অনেকে জানে না, সেটা একটু জানিয়ে দেবো।
হ্যাঁ। হ্যাঁ, জানে না তো। হ্যাঁ। আর হ্যাঁ, আসে ভিড়।
পঁচিশ তারিখ হয়তো অনেকে আসবে, প্রচুর ভিড়ও হবে, কিন্তু ভেতরে চার্চের ভেতরে কিন্তু প্রবেশ করা যাবে না, বন্ধ থাকবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এই মাঠটা পুরো খোলা থাকবে, এই জায়গাটা সবাই ঘুরে দেখতে পারবে। Thank you. তো বন্ধুরা, পুরো এই ব্যান্ডেল চার্চ পুরোটা তোমাদের ঘুরে দেখালাম। যদিও ভেতরে মোবাইল কিন্তু অ্যালাউ ছিল না, তবুও লুকিয়ে চুরিয়ে যতটা করতে পেরেছি তোমাদের সামনে তুলে ধরেছি। এছাড়াও কী কী বার এই ব্যান্ডেল চার্চ তোমরা বন্ধ পাচ্ছ, সামনেই তো পঁচিশে ডিসেম্বর আসছে, সেই জিনিসটিও তোমাদের তুলে ধরলাম, ভীষণ উপকারে আসবে এই জিনিসটি। তারপরেও আরও একটা জিনিস, যেটা তোমরা কিভাবে আসবে এই ব্যান্ডেলে যদি আসতে চাও কিভাবে আসবে, সবটাই কিন্তু এই ব্লগের মধ্যে পেয়ে যাবে। আজকের মতো এখানেই শেষ করলাম। এরপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর তোমাদের শরীরের প্রতি যত্ন রেখো। Bye bye.